প্রেমে পড়েছেন বলিউড অভিনেত্রী কৃতি শ্যানন। বলিপাড়ার অন্দরমহলে শোনা যাচ্ছে মহেন্দ্র সিং ধোনির ঘনিষ্ঠ বন্ধুর প্রেমেই নাকি মজেছেন তিনি। জানা গেছে কৃতির প্রেমিক লন্ডনের সফল শিল্পপতি কবির বহিয়া। ঘটনাচক্রে হার্দিক পান্ডিয়ারও ভালো বন্ধু কবির। সম্প্রতি একটি মাইক্রোব্লগিং সাইটে ছড়িয়ে পড়ে কৃতি কবিরের কয়েকটি ছবি। সেখানে দেখা যায় লন্ডনে জমিয়ে দোল উদযাপন করছেন এই জুটি। কবিরের বাবা লন্ডনের প্রথম সারির শিল্পপতি বলে জানা গেছে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে কৃতি বলেন, আমার সঙ্গীকে এই রকম হতে হবে, ওই রকম হতে হবে, এগুলো কি? দুজনের সবকিছু একই হতে হবে এমন তো কোনো মানে নেই। অভিনেত্রী আরও বলেন, সঙ্গীকে কী রকম হতে হবে সেটা বলার অর্থ তার উপর চাপ সৃষ্টি করা। যার সঙ্গে ঘন্টার পর ঘন্টা মন খুলে কথা বলা যায়, যার জন্য হাসতে পারা যায়, সেই আসল সঙ্গী। অবশ্যই আমার কাজের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে তাকে। কোনো রকম ভনিতা ছাড়াই ভেতরের যে আসল মানুষটাকে দেখতে পাবে, আমার কাছে সেই আদর্শ সঙ্গী। বর্তমানে কৃতির ঝুলিতে রয়েছে দুটি হিট সিনেমা। শিগগিরই দো পাত্তি সিনেমার মাধ্যমে প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করবেন তিনি। তবে কি পেশার সঙ্গে এবার ব্যক্তিগত জীবনও খানিক গুছিয়ে নিচ্ছেন অভিনেত্রী? এমন প্রশ্ন রীতিমতো ঘুরপাক খাচ্ছে তার ভক্তদের মনে। এদিকে সম্পর্কের গুঞ্জন নিয়েও এখনও কৃতির তরফ থেকে কোনো বিবৃতি মেলেনি। News desk, UKBD time.